বন্ধুত্ব ব্যাপারটা ভীষণই সত্যিই খুব সুন্দর, তাই না? যদি সেগুলো বন্ধুর মতো বন্ধু হয়। তো আজকে আমরা স্কুলের গণ্ডি পের করেছি প্রায় 6 বছর হয়ে গেল, বাট আমাদের মধ্যে সেই বন্ধুত্ব একই রকম রয়ে গেছে। তো অনেকের সঙ্গে দেখা হয় বাড়ির সামনে, অনেকের সঙ্গে কাজের সূত্রে দেখা হয় না, কেন কি অনেকে কাজের সূত্রে বাড়ির বাইরে থাকে সেই জন্য। এবং এই আজকে বছর একটা দিনই যেদিন আমরা প্রত্যেকটা বন্ধুর সঙ্গে এবং বান্ধবীর সঙ্গে দেখা করি, মানে অনেকেরই তো বিয়ে থা হয়ে গেছে, তোমরা সেটা ভালোভাবেই বুঝতে পারছো। তো আজকে ওরা সবাই আসে আমাদের সঙ্গে মিট আপ করে, রিইউনিয়ন পার্টির আমাদের আয়োজন করা হয় প্রত্যেক বছরই এবং সেইখানে দায়িত্বে আমরাই থাকি বলতে পারো। Hey guys, welcome back to my channel Pradipta. তো আজকে আমরা একদিন ভাই নতুন ভিডিও নিয়ে এলাম, দেখতেই পাচ্ছ তোমরা। তো অনেক দিন যাবৎ নতুন ভিডিও নিয়ে আসেনি, আর আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, কারণ আজকে আছে আমাদের বন্ধুদের মধ্যে পাকনিক ইয়াহু। সেটা হচ্ছে আজকে আমরা স্কুলের গন্ডি পের করেছি, প্রায় 6 বছর হয়ে গেছে, বাট সেই বন্ধুত্বটা আজকে আমাদের একই জায়গায় রয়ে গেছে। যেমনটাকে তোমরা প্রত্যেক ভিডিওতে দেখতে পারো, আমি অনেক বন্ধুদের সঙ্গে এখনও অবধি স্টিল now ঘুরে বেড়াই, মানে স্কুলের বন্ধুত্ব বলতেই পারো। অনেকে এখন চাকরি করে বা অনেকের বিয়ে থা হয়ে গেছে, বাট সবাই এখন অবধি আমাদের সঙ্গে কন্ট্যাক্টে রয়েছে। তো এবছরের রিইউনিয়ন পার্টির আয়োজন করা হয়েছে আমাদের সবাই মিলে, এবং সেটা হয় আমাদের একটা পার্কের মধ্যে। সো চলো পার্কের মধ্যে গিয়ে সবার সঙ্গে দেখা সাক্ষাৎ হবে, কথাবার্তা হবে, এবং আমরা পার্টিতে কী করলাম, কি খেলাম, কি আমাদের অনুষ্ঠানে আয়োজন করেছি, সব কিছু তোমরা দেখতে পাবে। ততক্ষণ তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। চলো স্টে টিউন, গুড বাই। আর হ্যাঁ বলে দিই, এখন বাজে সকাল 7টা, আর সকাল 7টার সময় রেডি হয়ে গেছে, কেন কি পার্কের মধ্যে হালুই করে চলে আসবে। সমস্ত বক্স সেট অ্যারেঞ্জমেন্ট করতে হবে আমাদের, এবং কিছু ভেজিটেবল বাগেরা আমাদের কাটতে হবে। তো সেই জন্য আমাদের সকাল সকাল যেতে হবে, এবং আমরাই বলতে পারো এখানকার পুরো ম্যানেজমেন্টটা করছি পিকনিকের মধ্যে। তো আমি আছি, সুমিত আছে, সৌম্য আছে, সুমন আছে, অনেকেই আমাদের মধ্যে আছে, সেটা তোমরা সবার সঙ্গে গিয়ে আমি পরিচয় করাবো। ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখন আমরা চলে এসেছি মাংসের দোকানে মাংস নেওয়াতে। তো দেখতেই পাচ্ছি এই হলো আমাদের দাদা, আর বলেছে সব দেবে আমাদের লেগ পিস। এই যে আমাদের লেগ পিস এখানে আছে, দেখতে পাচ্ছি আলাদা করে তুলে রেখেছে আমাদের জন্য স্পেশাল করে, গলা মেটে সব কিছু বাদ। কার যদি দরকার হয় এখানে চলে আসে আমাদের দাদাদের এখানে দোকানে। এটা 10 গড়াতে আছে আমাদের দোকানে। এই যে দাদা খুব ভালো এনারা, তো এনাদের ব্যবহারও খুব ভালো। তোমার যদি কারো মাংসের প্রয়োজন হয় স্পেশাল করে এই দোকানে চলে এসো, আর তোমরা ভালো রকম এখানে মাংস পেয়ে যাবে। যার মোটামুটি আমাদের কমপ্লিট এখন। এই যে ভাই যাচ্ছে আমাদের এখানে ব্যাগ নিয়ে। আর তো চলো পার্কে গিয়ে তোমার সঙ্গে দেখা হয়, ততক্ষণ তোমরা দেখতে থাকো, স্টে টিউন। তারা ঠাকুর এসেছে আমার বন্ধু, মানে অনেক দিনের সম্পর্ক,
Pradipta তো নেশা হয়ে
সেই বিরাট সম্পর্ক, ওনার সম্পর্ক। রাইস কেমন হয়েছে সবাই একটু বল। মল্লিকা, রাইস কেমন হয়েছে? রাইস
এর মতন।
মতো এটাই দেবো আমি বলে দিলাম। কেমন হয়েছে? ঠিক আছে, এটাই দেবো। মারা মারা।